Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর daily vlogger Indian channel তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আমি সকালবেলায় ঘুমের থেকে উঠে পড়েছি। সকাল বলতে 7:30 নাগাদ ঘুমের থেকে উঠেছি আমি, আর মাম্মা 8টা নাগাদ উঠে গেছে। তো ও এত সকালে বেসিক্যালি ওঠে না, ওর উঠতে উঠতে 9:30 10টা বেজে। তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠে গেছে মাম্মা, সেই কারণে মাম্মার খিদেও পেয়ে গেছে। আর এখন আমি মাম্মার জন্য খাবার রেডি করব। তো মাম্মাকে এখন আমি খিচুড়ি খাওয়াবো, তার জন্য সবজিগুলোকে কেটে নিয়েছি আর চাল ডালগুলোও ধোয়া হয়ে গেছে আমার। তো এখন শুধু আমি খিচুড়িটা বসিয়ে দিলেই হয়। আর মাম্মা ওদিকে কার্টুন দেখছে। তো আগেই বসিয়ে দিতাম ওর খাবারটা, কিন্তু নোংরার গাড়ি চলে এসেছিলো, সেই কারণে আমি নোংরাটা দিতে গিয়েছিলাম। তো এখন আমি ওর জন্য খাবারটা বসাবো, তারপরে ওকে খাওয়াবো। তো চলো আমি খাবারটা রেডি করে নিই ওর জন্য, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এদিকে সবজিগুলোকে কেটে নিয়েছি। তো এখন ওগুলোকে প্রেশার কুকারে দেব। তো আমি বেসিক্যালি যখন যেই সবজি থাকে ঘরে সেটা দিয়ে ওকে খিচুড়িটা করে দেওয়ার চেষ্টা করি। তো আজকে এখানে ছিল মিষ্টি আলু, ফুলকপি, তারপর বিট ছিল, সিম ছিল, তো সেগুলো দিয়েই করে দিচ্ছি ওর জন্য। অ্যাকচুয়ালি মাম্মা না মাছ মাংস সেরকম একটা খেতে চায় না, তো সেই কারণে ওকে এগুলো দিলে একটু খায়। ও মাম্মা, এই যে আমার সোনা, আমার খিদা পেয়ে গেছে রে বাবা, আসো কোলে আসো। তো এখন আমি চাল আর ডালটাকে দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি এখানে। যেহেতু একটু ঝোল ঝোল মতোই হবে, ওই কারণে একটু বেশি জল দিচ্ছি। আর এদিকে তেল, হলুদ, লবণ এগুলোকে সব দিয়ে দেবো। তো এখন এটাকে আটকে দেবো, তারপরে বসিয়ে দেবো। কি হয়েছে মাম্মা, রেগে গেছো? ওই সিটি দেখে পালাচ্ছে মাম্মা, সিটি ভয় পায় তো, তাই মাম্মা পালিয়ে গেল। ও বাবা, সিটি কিছু করবে না। তো সিটির ভয়ে ঘরে চলে এসেছে, মানে প্রেশার কুকার দেখলেও ভয় পায়, তো সেই কারণে চলে এসেছে ঘরে, রান্নাঘরে ছিল এতক্ষণ। আর এদিকে দেখো বিছনা আমার কিছু গোছানো হয়নি, কারণ বিছনা চাদরটাকে চেঞ্জ করব। তো ভাবলাম যে একবারে আমি তাহলে করব, যেহেতু মাম্মার খিদে পেয়ে গেছে, খাবারটাই আগে রেডি করি। তো সেই কারণে বিছনাটাকে এখনও গোছানো হয়নি। তো এখন যেহেতু ওর খাবারটা বসিয়ে দিয়ে এসেছি, তো ভাবলাম যে এই ফাঁকে বিছনাটাকে তুলে নিই। তো এই দেখো বিছনাপত্রের কি অবস্থা, তো তোলা হয়নি বিছনাটা যেহেতু। তো চলো আমি বিছনাটাকে তুলে নিই। আর মাম্মা এখানে কার্টুন দেখছে। এই যে ফোনের কার্টুনগুলোই আমি টিভিতে চালিয়ে দিয়েছি, তো সেগুলোকেই দেখছে। তো চলো আমি বিছানাটাকে গুছিয়ে নিই। তো এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট, আর মাম্মার খাবারও রেডি হয়ে গেছে। তো এখন মাম্মাকে খাওয়াবো আমি। এই যে মাম্মার খাবার রেডি হয়ে গেছে, তো এখান থেকে মাম্মার জন্য একটু নিয়ে নেব, আর কিছুটা থাকবে ওটা আবার পরেও খেয়ে নেবে। ব্যাস এটুকুনি মাম্মা খাবে, বাকিটা এখানে ঢাকা থাক। মাম্মা খাবার চলে এসেছে। দেখো মাম্মা কতটা খিদে পেয়ে গেছে, বসে পড়েছে খাবার দেখে। এই যে খাবার, গম গম বাবা গম, দাঁড়াও আমি দিচ্ছি গম তো।
Pajamas, pajamas, time to wear pajamas. Warm, you see.
Yes, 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 I'm warm and happy now. Cozy, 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 we like it well. Story, story,
I want to read a story.
Good, good, story's fun for you.
Yay, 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 I like it. Ooh.
তো মাম্মাকে খাওয়ানো হয়ে গেছে, আর আমি এখন চলে এসেছি আমার খাবার নিয়ে। এই যে মিষ্টি রুটি, আর এখানে কিছু ড্রাই ফ্রুট আছে, তো আমি এখন খেয়ে নেব। আর মাম্মা এই যে, তো মাম্মার খাওয়া হয়ে গেছে, তাই মাম্মা এখন চুপচাপ বসে টিভি দেখছে, আর আমি এখন খেয়ে নেব।
তো চলো খাওয়া দাওয়া করে আবার যেতে হবে, কতগুলো জামা কাপড় রয়েছে সেগুলোকে ধুতে, তারপরে রান্না বান্না বাসনও রয়েছে কিছু রাত্রে, সেগুলোকেও মাজতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করে ঘরের কাজকর্ম করতে করতে অলরেডি 12টা বেজে গেছে। তো ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি আমি, আর তার ফাঁকে কিছু জামা কাপড়ও কেচে নিয়েছি। তো ওগুলোকে নিয়ে এখন আমি ছাদে যাব। আর মাম্মা ঘুমায়নি, মাম্মা সে এখনও জেগেই রয়েছে, তো ওকে একবারে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো এখানে কিছু জামা কাপড় মেশিনে কাচা হচ্ছে, তো ওগুলো যখন কাচা হবে তখন পরে গিয়ে ছাদে দিয়ে আসবো। আর এগুলো আমি হাতে কেচেছি, তো এগুলোকে এখন নিয়ে আমি ছাদে যাব। আর তার মধ্যে আবার কি করেছি, ওই তোষকটাকে আবার ছাদে দিয়ে এসছে, ওই ঘরের তোষকটা, কারণ মামা হিসু করে তো, তো সেই কারণে রোদে দেওয়া হয় না অনেক দিন। তো আজকেই দিয়ে আসলাম ফাইনালি। তো এখন যাচ্ছি আমি জামা কাপড়গুলোকে মেলতে, তারপরে এসে মামাকে স্নান করাবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। ওকে এখন স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। দেখো কি রোদ্দুর উঠেছে বাইরে। তো এখানে এই যে আমি তোষকটা রোদে দিয়ে দিয়েছি, আর এখন জামা কাপড়গুলোকে মেলে নেবো। হ্যাঁ বাবা, স্নানে যাবো তো। তো এখন মাম্মাকে নিয়ে আমি স্নান করাতে যাচ্ছি, আর ওদিকে ভাতও হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। তো মাম্মাকে স্নান করিয়ে ঘুম পেয়ে গেছে, ওই জন্য কান্না করছে। তো চলো গাইস, ওকে স্নানটা করিয়ে নি। আবার চলো চলো চলো। আমার মাম্মা স্নান কমপ্লিট, আর এখন আমার মাম্মা খাবে, তারপর ঘুমু করবে না বাবা? নাও। আমার দুষ্টু বুড়ি খুব ভালো, কিন্তু খুব ভালো দুষ্টু বুড়ি, খুব ভালো। তো সেই জন্য দেখো হাতে আর্নিকা জেল সব সময় লাগে এটা। বাবাই আকরো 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 কে নিল? টিকি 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 টিকি।
কি অবস্থা, তোকে স্নান করিয়ে আমি জামা পরিয়ে দিয়ে গেছি, আর তুই এখানে পুরো বোতলের জলটাকে ফেলেছিস। হ্যাঁ, আর তোর এই জামার অবস্থা কি? এই যে জামার অবস্থা কি এগুলো? হ্যাঁ, কি রে মাম্মা, তুই কি করেছিস? বালিশটাকেও পর্যন্ত ভিজিয়ে দিয়েছি। আমি মশলা করছিলাম, দৌড়ে এসেছি, দেখো কি অবস্থা। এদিকে আয়, জামা খুলে দিয়ে আয়। তুমি হেভি দুষ্টু হয়ে গেছো, তুমি পুরো জামাটাকে ভিজিয়েছে, এখন আমার জামাটাকে পুরো ছাড়াতে হবে। ভাগ্যিস ভিতরে জামাটা ভেজে নি, দেখো নিজে নিজেই খুলে ফেলছে আবার, এত পাকা বুড়ি হয়েছে। ছাড়। এক বোতল পুরো জল, এক বোতল জল পুরো ঢাললি। কি রে, তুই এত দুষ্টু করেছিস কেন? আগে বল, আগে বল দুষ্টু করেছিস কেন? বল, বল আগে দুষ্টু করেছিস কেন? কেন করেছিস? কেন করেছিস দুষ্টু? কিছু বলাও যাবে না, আবার রাগ দেখায়। এদিকে আমার মাছগুলো পুড়ে গেছে ওদিকে যেতে গিয়ে। দেখো গাইজ, ওকে আমি বকা দিয়েছি, তার রাগটা কেমন ভাবে দেখাচ্ছে। দেখো দেখো একটু রাগটা কেমন ভাবে দেখাচ্ছে, তোমরা একটু দেখো, দেখো দেখো কিভাবে রাগটা দেখাচ্ছে। দেখো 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 দেখো, বাবা রে, অন্যায় করলো ও, আর রাগ দেখাচ্ছে উল্টে ও। আমি আর কি রাগ দেখাবো? কি রে, তুই দুষ্টু করলি, তুই দুষ্টু, তুই এদিকে তাকা, আগে এদিকে তাকা। তুই এই, তুই দুষ্টু করলি কেন? কেন করলি? কি হলো? আমাকে পাত্তাই দিচ্ছে না। কি রে,
No.
আবার বন্ধ হয়ে গেছে, রিমোট নিয়ে এসেছে চালিয়ে দেওয়ার জন্য টিভি। পারবো না আমি। তুই দুষ্টু করেছিস কেন? আগে বল, দুষ্টু করেছিস কেন? ভীষণ দুষ্টু হয়ে গেছো তুমি। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর দু পিস বাকি আছে ভাজতে। আর মশলাটাও আমি করে নিয়েছি, এখানে আদা জিরে টমেটো আছে আর লঙ্কা। তো এটা দিয়েই পাতলা করে ঝোল করব আলু দিয়ে। তোর বাবা আসলে আমি দেখাবো, দাঁড়া। তুই ফুল তুলে নিয়ে এসেছিস ঠিক আছে, তুই টপটাকে ওখানে ফেলে দিয়েছিস, তুই যদি গায়ে পড়তো। দেখো টপটাকে ফেলে দিয়েছে ফুল তোলার জন্য। কত সাহস ওর, হ্যাঁ ওর কত সাহস।
ওই এখানে এসে ভাগ্যে সেখানে টুলটা দেওয়া ছিল, না হলে তো টপটা পুরো ওর গায়ে পড়তো। হ্যাঁ এই মামা, তোর সাহস তো কম না, তুই বেরো এখান থেকে, বেরো, আমি ব্যালকনির দরজা দেবো। সর, তুই হেভি দুষ্টুগিরি শুরু করে দিয়েছিস। দিয়ে দিয়েছি দরজা। এত দুষ্টু হয়েছো তুমি, ফুল তুলে এনে আবার আমাকে দেখাচ্ছে। তো এখানে মশলাটাকে কষাচ্ছি, মশলা কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দেবো। আর তারপরে তরকারিটাকে ঢাকা দিয়ে আমি যাবো একটু ছাদে, কারণ মেশিনে জামা কাপড়গুলো অনেক আগেই কাঁচা হয়ে গেছে, তো ওগুলোকে মেলে আসবো। কারণ মেশিনে জামা কাপড়গুলো অনেক আগেই কাঁচা হয়ে গেছে, ওগুলোকে দিয়ে আসা হয়নি, রোদ্দুর আবার চলে গেলে তো শুকাবে না। তো ওগুলো দিয়ে এসে মাম্মাকে ঘুম পাড়াবো, যেহেতু মাম্মার খাওয়া হয়ে গেছে, এখন ঘুম পাড়িয়ে দেবো, কারণ ও কান্না করছে ঘুমের জন্য, ঘুম পেয়ে গেছে। ওইদিকে মশলা আমার কষানো হয়ে গেছে, তখন ঝোলটা দিয়ে দেবো। তো আলুগুলো সিদ্ধ হতে থাকুক, এই ফাঁকে আমি ছাদে যাই।
কার সহ্য হয় এগুলো, কার সহ্য হয়? হ্যাঁ, কি করছিস তুই এগুলো? আমার আর ভালো লাগে না, আমি এবার কান্নাই করে দেবো। একটু সেকেন্ডের জন্য আমি ওর কাছ থেকে যেতে পারি না। দেখো কি করেছিস তুই এগুলো। এখন পালাচ্ছিস কেন তুই? এখন পালাচ্ছিস কেন তুই? এখন পালাচ্ছিস কেন বল? কেন পালাচ্ছিস তুই এখন? অন্যায় করে এখন পালাচ্ছিস তুই? অনেকক্ষণ বদমাশি করেছিস, এখন তুই ঘুমাবি। তোকে না ঘুম পাড়িয়ে আমি কোনো কাজ করতে পারবো না। তুই কোথায় পালাচ্ছিস? পালাচ্ছিস কোথায়? কোথায় পালাচ্ছিস? আয়, এখন ঘুমাবি তুই। ঠিক আছে, ঠিক আছে, এখন ঘুমু করবা তুমি, হ্যাঁ ঠিক আছে। অনেক ওকে না ঘুম পাড়ালে আমি কোনো কাজ করতে পারবো না, তো আগে ওকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে সমস্ত কাজ আমার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই করি আমি সারাদিনে, কি করব, ওকে নিয়ে পুরো নাজেহাল হয়ে যাচ্ছি আমি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে আমার তরকারি হয়ে গেছে, আর ওদিকে মাম্মাও ঘুমিয়ে পড়েছে, মানে বিচ্ছু ঘুমিয়েছে।
ঘুমিয়ে পড়েছে। তো মাম্মা ঘুমিয়ে পড়েছে, এখন আমি ছাদে যাচ্ছি। তখন যেতে পারলাম না, কারণ যা শুরু করেছে ও, আমি যদি ছাদে চলে যাই ও আরও অতিষ্ঠ করবে, ঘরে সব জিনিস ভেঙে চুঙে ফেলে দেবে। তো সেই কারণে আর যাওয়া হয়নি ছাদে। এখন ওকে ঘুম পাড়িয়ে এখন আমি যাচ্ছি ছাদে, মানে এখন আমি নিশ্চিন্ত হয়ে একটু কাজ করতে পারবো। মানে এতক্ষণ আমার একটা টেনশন ছিল, এই হয়তো আমি সরে যাব, এই একটা কিছু করে ফেলবে। তো এখন ফাইনালি আমি একটু নিশ্চিন্ত হয়ে কাজ করতে পারবো। তো রান্নার বাসন রয়েছে কতগুলো, সেগুলোকে মাজবো, তার আগে যাই ছাদে যাই। আর তোমাদের দাদাভাইও এখনই চলে আসবে। তো চলো তোমরা ভিডিও। তো স্নান করে পুজো দিয়ে এখন এসেছি খাবো। আর মাম্মা ওদিকে উঠে গেছে, তো ওর পাপার কাছে বসে আছে। তো আজকে যেহেতু রবিবার, তো মাম্মার পাপা আজকে জিমে যাবে না, সেই কারণে ওকে নিয়ে বসে আছে। আর আমি এখন একটু খেয়ে নেবো। তো চলো গাইস, অনেকটাই দেরি হয়ে গেছে, তো আমি একটু খেয়ে নিই। তো এখন ছাদে এসেছি জামা কাপড় তোলার জন্য, আর মাম্মা একটু খেলছে, তো ওকে নিয়েও আসলাম। জামা কাপড়ও তুলবো আর ওকে নিয়ে একটু এখানে কিছুক্ষণ থাকবো, একটু খেলা করছে। তো এইদিকে জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, এখন ওই ছাদে জামা কাপড়গুলো তুলতে হবে। মাম্মা দেখো কি আনন্দ পাচ্ছে। ও মাম্মা, মাম্মা, তাই তাই, ও বাবা, আমি ওই ছাদে গিয়ে জামা কাপড় তুলে নিয়ে আসি, তুমি যাবে? তুমি কি যাবে? আসো আসো, আবার গামলাটা নিয়ে আসো, গামলাটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আনো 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 আনো। ওই আমার পাখি সব পারে, আর পারলো না রে। ঠিক আছে বাবা, তোমার নিতে হবে না, আমি নিচ্ছি। তো এই ছাদে সমস্ত জামা কাপড় রয়েছে, ওগুলোকে তুলবো এখন। দেখো মাম্মা আসছে কি করে, ভয় পায় তো এইভাবে উঠতে, ওই জন্য <laughs> হামাগুড়ি দিয়ে দিয়ে আসে, ভাবে ওখান থেকে পড়ে যাবে। চলে এসেছে মাম্মা, চলে এসেছে। দেখো ওর কতটা সাহস, ওখান থেকে ও ভয় পায় আসতে, আর এই সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে ওপরে, বুঝছো? এই সিঁড়ির থেকে উপরে উঠে যাচ্ছে। দেখো ওর কতটা সাহস, কতটা সাহস। হ্যাঁ, অতিরিক্ত সাহস তোমার না?
কল খোল, খোল কল, ওদিকে যাবি না, আমি জামা কাপড় তুলে নিয়ে তুই এদিকে খেলা করবি। দেখো তোমরা, আমার মাম্মা লিখছে, ছাদে একটা চক পেয়েছে, ওটা দিয়ে লিখছে। মাম্মা কি লিখছো তুমি? বাবাই, বাবা তুমি কি লিখছো? বাবা কি সুন্দর লিখছে। আবার ওখানে গিয়ে লিখছো? দেখো তোমরা, আমার মাম্মা কি সুন্দর লিখতে পারে। হয়েছে মাম্মা? চলো এবার হাত ধুয়ে নেবে। এই দেখ বাবা কি নিয়ে এসেছে, যা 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 তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, খাবার নিয়ে এসেছে বাবা, তাড়াতাড়ি যা। বাবা কি নিয়ে এসেছে মাম্মা?
তাই কাটতেই হলো, ভিড়, 1 ঘন্টা লেট হয়।
মাম্মা কি এনেছে বাবা দেখি, কি কি এনেছে?
ধরো ধরো, তেল আছে কিন্তু।
বিরিয়ানি এনেছে বাবা। আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমি বের করে দিচ্ছি, দে আমাকে দে।
আসো।
বিরিয়ানি বিরিয়ানি, যা আমি বেড়ে দিচ্ছি, তারপরে খাবি। এই দেখো বিরিয়ানি, আমরা এখন বিরিয়ানি খাবো। মাম্মা মাম্মা বিরিয়ানি খাবে। দাঁড়াও বাবা আমি দিচ্ছি তোমাকে। এই যে, এই যে, নাও নাও নাও, ধরে না ধরে না, ছাড়ো, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, আমি দিচ্ছি তো তোমাকে। আমি দেবো, আমি দেবো। বিরিয়ানি দেখলে হয়েছে, নে নে। সবাই ভালো করে দেখে না ওর মুখটা, তারপর তোমাদের বলছি কি করেছে ও। এই দেখো নতুন বইটার কি অবস্থা, দেখবে? এই দেখো পুরো একদম ছিঁড়ে খন্ড খন্ড হয়ে গেছে, ঠিক আছে অবস্থা। পণ্ডিত, আমার পণ্ডিত একেবারে বই পড়তে পড়তে বই ছিঁড়েই ফেলে দিয়েছে। কি যে বলি। এখন এটাকে আবার আঠা লাগাতে বসতে হবে, জানি না কতটা কি জোড়া লাগাতে পারবো, চেষ্টা। তিন খণ্ড বই, তিন খণ্ড করে ফেলেছে। তো তোমাদের দাদা ভাই গেছে সেলুনে, তো 8টা বেজে গেছে, আর একটু পরেই আমি ভাত বসাবো, তো সিদ্ধ ভাতই করব। কি করছো মাম্মা? এটা আমাকে সাজিয়ে দিচ্ছ? আর সত্য দেখি কে আসলো, বেল বাজাচ্ছে।
সরস্বতী পুজোর বিল কেটে গেছিলো, তো সেই চাঁদাটাই নিতে এসেছে, তো দিয়ে দিলাম চাঁদাটা। আর বন্ধুরা চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। মাম্মার এদিকে ঘুম পেয়ে গেছে, তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো চলো আবারও চলে আসবো তোমাদের সাথে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। বাবা বলো গুড নাইট, সবাইকে গুড নাইট বলে দাও। টাটা।